হাই গাইস, একটু রাস্তায় বের হইছি, তাই আসলে মাস্ক পরছি, অনেক ধুলাবালি সেই কারণে। তো আসলে একটু আমি যাব বাইতুল মোকাররম, তো চিন্তা করলাম আপনাদেরকে ঢাকার যেই এই সময়কার যে ভিউগুলা সেগুলো আপনাদেরকে দেখাই। এখন তো অফিস টফিস ছুটি হয়েছে, বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গায় যায়। আর দেখেন মামারা যেই মারা মারে হরন, মানে দরকার হইলেও মারে, না দরকার হইলেও মারে, এরকম অবস্থা। এই মামা একটু এখানে দাঁড়ান, আমি একটা মাস্ক লই, কাঁচা একটা মাস্ক দিছে, মাস্কটা খারাপ হয়ে গেছে। এক মিনিট, হ্যাঁ আপনার লাগবো দুইটা মাস্ক। হুম, কত করে এগুলা? হ্যাঁ ঠিক আছে, দুইটা দেন। কেন ওইগুলা নাই মামা? হ্যাঁ একবারে। আচ্ছা দেন, এটা চেঞ্জ করে দেন। আচ্ছা ওকে। ও মামা নেন, আরে নেন। গাইস, তো ঢাকার ঢাকা এখন আমরা আছি মুগদা, মানে হায় হায় মুগদাতে এরকম অবস্থা। দেখেন মুগদার ভিউগুলা রাস্তার পাশে। আর মুগদার রাস্তাটা অনেক বড় করছে, কিন্তু সমস্যা হয়েছে বড় করে কি দোনো পাশে ব্যান দিয়ে, মানে এখন মনে হয় এটা একটা কোনো বাজার, কোনো রোড না, এরকম অবস্থাটা। মানে গাড়ি চলবো, মানুষ হাঁটবো, ওই ধরনের পরিস্থিতি নাই। বুঝি না বাংলাদেশের সিস্টেম। মামা এ দশ টাকাও নাও, আস্তে আস্তে চালাও, তোমার ভাড়া দিমো বরাবর। হ্যাঁ এই পনেরো টাকা তোমার চায়ের পয়সা দিছি, একটু আস্তে যাও। দেন গাইস, হাই হাই মনে হয় পরি উঠতেছে রাস্তা দিয়া, এরকম অবস্থা। মানে হায় হায়, আর এত ধুলাবালি রাস্তার মাঝে, ও বাবা। দেন আপনাদের যদি সময় থাকে তাহলে অবশ্যই লাইভটা শেয়ার করবেন আর লাইক দিয়ে লাইভটা কন্টিনিউ করবেন। If someone have time, come my live. This is from Dhaka, Bangladesh capital city. If you want, you know, you, you want to know anything, you can comment. আমাদের ঢাকা, রং বেরঙের মানুষ, রং বেরঙের সব কিছু এই ঢাকায় দেখতে পাওয়া যায়। হায় হায়, শপিং মার্কেট। তোমরা দেখছেন কি ঢাকা ডাকে, ঢাকা সিটি। ওয়াও, ঢাকার পোলা পাইনি রাত্রে রাস্তা চাঁদের উপরে ঘুমায়। দেখেন মশারি এখনো টাঙ্গাইতেছে, দেরি নেই। বেনানা। এইটা মুগদা বিশ্ব রোড।
ঢাকা মুগদা বিশ্ব রোড সায়দাবাদের দিকে গেছে, মানে এয়ারপোর্টের থেকে যে রোডটা আসছে মৌচাকের উপর দিয়া, সেটা সায়দাবাদের যাত্রাবাড়ি রোডের দিকে এই রাস্তাটাই গেছে, মানে ফ্লাইওভারের নিচে রোডটা। আমি যাব বাইতুল মোকাররম স্টারল্যান্ড। ওই ওই মামা ডাইনে চাইপে যান, আপনি ওইদিকে যাবেন না, জায়গা দেন কি আপনি ডাইনে থাকেন, সমস্যা নাই, লাইভ চলতেছে, ক্যামেরার সামনে যাও আমি করলে খবর আছে। মুগদা বিশ্ব রেল গেটের এই যে নতুন করে ব্রিজটা উদ্বোধন করছে, খুব সুন্দর করছে, দেখেন কি অসাধারণ। এই যে মানুষ একদম বাইরের দেশের সিস্টেম করছে, এই যে এইটা অনেক সুন্দর। ওই দিক দিয়ে গাড়ি যাবে, আসবে, যাবে, যাবে এক রাস্তায়, এক রাস্তায় আসবে অন্য রাস্তায়। আর এটা হচ্ছে রিক্সার জন্য, রিক্সা মোটর বাইকের জন্য। আর এই যে মানুষ চলাফেরা করার জন্য এই দিক দিয়ে, ওই যে উপরে মানুষ দাঁড়িয়ে আছে, সেটা হচ্ছে রেল লাইনের। আগে রেল ক্রস ছিল, এখন এখন আর রেলের জন্য ই করতে হয় না, অনেক মানুষ উপরে। একটু আসতে যান গো মামা, রাস্তার যে অবস্থা মা গো মা।
এই দিক দিয়ে তো যেতে পারতেন। যান যান, আপনার চিনতে ভালো লাগে। যান যান যান, আপনি এই দিক দিয়ে চিনলে এই দিক দিয়ে যান। হ্যাঁ, ভাড়া আশি টাকা। ঢাকা সিটির ভিউ। তবে আজকে রোববার, রাস্তার মাঝে কোনো জ্যাম দেখতেছি না। অফিস টাইম শেষ হয়ে গেলে মনে হয় জ্যাম থাকে না তেমন একটা। সন্ধ্যার পরে আবার জ্যাম বাড়িয়ে যাবে, এরকম অবস্থা। আর এইখানে মানুষ গরিবদেরকে খাওয়ায়, আপনারা দেখেন না এই যে এই জায়গাটায় অনেক মানুষ হয়ে যাবে একটু পরে। আর এখন আবার নতুন করে এই যে এটা মেট্রো রেলের জন্য এখনো ই ই হচ্ছে, ওই যে ওইটা স্টেশন, মানে কমলাপুর স্টেশনের সাথে এটা মেট্রো রেল স্টেশন। মানে হয়তো কিছুদিন পরে এই কাজটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন কমলাপুর স্টেশনের কাছে, মানে মুগদা মান্ডা আমাদের মতো এই মতিঝিলে যারা থাকে ওই মতিঝিল ওই স্টেশনে অত দূর যাইতে হবে না, মানে এখান থেকে মেট্রো রেলে উঠতে পারবে এরকম। আসলে মানে আমাদের জন্য আসলে অ্যাকচুয়ালি সুবিধা সুবিধা হবে। আমি যেহেতু মুগদাতে থাকি আমার জন্য সুবিধা হবে, আমি মানে মেট্রো রেলে ওঠার ইচ্ছা হলে এখানে এসে উঠতে পারবো, একদম কমলাপুর স্টেশনের পাশেই সাথেই লাগাল, এরকম অবস্থা। এখনো কাজ চলতেছে কিন্তু, যে কাজ চলতেছে। এটা স্টেশন, কমলাপুর স্টেশন সাথেই।